আজকে বৃষ্টি হওয়াতে যে কি পরিমাণ শান্তি লাগতাছে বলে বোঝানোর মতো না, পুরো শহরটা একদম ঠান্ডা হয়ে গেছে। গত কয়েকদিন যাবত এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম, মানুষ একদম অতিষ্ঠ হয়ে গেছে। গরমের মধ্যে ইলেকট্রিসিটিও মজা নেয় আমাদের সাথে। So hello everyone, welcome to my new vlog. কি অবস্থা, কেমন আছেন সবাই? জানি গরমের কারণে প্রায় সবাই একটা পেরেশানির মধ্যে আছে, তবে আজকে যে পরিমাণ বৃষ্টি হইলো আর যে পরিমাণ ঠান্ডা পড়ছে, মানে অন্যরকম একটা শান্তি। এইরকম একটা বৃষ্টির অপেক্ষায় করতেছিলাম এতদিন ধরে। বাই the way guys, আজকের ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আজকে সারাদিন ধরে বাহিরেই আর অলমোস্ট সন্ধ্যা হয়ে যাইতেছে। প্রাইভেটের জন্য সেই দুপুরবেলা বের হয়েছিলাম, সো এখন পর্যন্ত বাসায় যাইতেই পারি নাই। তো প্রাইভেট টাইভেট শেষ করে তারপরে কিছু কাজ ছিল, ওগুলো শেষ করে চলে আসছিলাম হচ্ছে আমাদের নতুন বাসায়। এইরকম ওয়েদারে আসলে সারাদিন বাইরে থাকলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমার নতুন বাসার ব্যালকনি থেকে সন্ধ্যার সময় এরকম একটা ভিউ পাওয়া যায়। এখন প্রায় প্রতিদিনই আসতে হয় বাসায় কাজ দেখতে, আসলে কতটুকু কাজ করতেছে না করতেছে এগুলো দেখার জন্য। আর আমাদের ক্লিনিকের কাজও প্রায় শেষ, কিছু টুকটাক কাজ বাকি আছে। সো আমরা ট্রাই করতেছি তাড়াতাড়ি কাজটা শেষ করে উদ্বোধন করে দেওয়ার জন্য। সারাদিন যেহেতু বাইরে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, তো একটু টায়ার্ড লাগতেছিল, সেজন্য এক কাপ চা খেয়ে নিলাম। আর দোকানের এই ছোট ছোট কাপের চাগুলো আমার কাছে ভালোই লাগে। তো আমি কয়েকদিন যাবত তেমন খুব একটা ভ্লগ দিতে পারতেছি না, আর আজকের এই সিম্পল ভ্লগটি ছিল এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।